বিয়ের আগে স্ত্রীর প্রেম ছিল, আজকাল এটা কোনো ব্যাপার না। আপনার স্ত্রী আগের সব কিছু ভুলে আপনাকে গ্রহণ করে, তাহলে মেনে নেওয়াই শ্রেয়। তবে ইনি যদি আগের প্রেমিকার সাথে যোগাযোগ করেন আর তাকে ভুলতে না পারেন, তাহলে সম্পর্ক না রাখাই ভালো। বউ বলল, বলো তো একটা মেয়ে কখন সবচেয়ে বেশি আনন্দ পায়? স্বামী বলল, জানি না। বউ বলল, মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ হয় যখন স্বামীকে হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধ জয়ের মতো। জীবনে এমন কিছু করো যাতে আজকে যে তোমার ফোন রিসিভ করছে না, সে যেন তোমাকে গুগলে সার্চ করে। সমাজে কিছু লোকের মানুষ হবার সময় নেই। তারা কম খায়, কম শিখে, বেশি পরিশ্রম করে, অসম্মানের লাঠি ঘুঁচা খেয়ে অন্যের পরিচয় করে। অথচ এরাই সমাজের পিলসিজ। মাথায় প্রদীপ নিয়ে খাড়া দাঁড়িয়ে থাকে, উপরে সবাই আলো পায়, তাদের গা দিয়ে তেল গড়িয়ে পড়ে। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার ছিদ্র কোথায় আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। পরের উপকার করা ভালো, তবে নিজেকে পথে বসিয়ে নয়। প্রচণ্ড ভালোবাসার পরেও যে মানুষটি আপনার হয়নি, তার জন্য মন খারাপ করা, আফসোস করা নিশ্চয়ই বোকামি। তাকে মুক্তি করে দিন, আপনি ভালো থাকবেন আর সেও। তুমি যদি কাউকে একবার মিথ্যা কথা বলো, তাহলে তার কাছে তোমার সব কথাতেও প্রশ্নচিহ্ন থাকবে। চোখ থেকে বের হওয়া জল হয়তো মুছা যায়, কিন্তু যার কারণে ঝরে তাকে সহজে মুছে ফেলা যায় না। কাউকে খুব বেশি ভালো মন্দ বুঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন, বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। এখন মানুষের কান্না দেখলেও প্রশ্ন করতে ইচ্ছা হয়, সত্যি কান্না করছে নাকি লোক দেখানো। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত না যা ঝড়ে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক হওয়া উচিত বাতাসের মতো যা নিঃশব্দ থাকে কিন্তু সর্বদা আশেপাশে থাকে। গরিব আর মধ্যবিত্ত ঘরের অভিভাবকদের টেনশনে অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে, আর দায়িত্ববান ছেলেদের সকালে তাড়াতাড়ি জাগিয়ে দেয়। ভুল ট্রেনে যদি উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার বাড়ি ফেরার কষ্টও তত বেশি হবে।
যতই উপকার করো মানুষ ভুলে যাবে, কিন্তু ভুল করে একদিন ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবে। কখনো কখনো সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটাও শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখার জন্য। ভাগ্য বদলে যায় যদি লক্ষ্য স্থায়িত্ব থাকে আর সেটা পূরণ করার জিদ থাকে। হয়তো সারা জীবন কেটে যায় ভাগ্যকে দোষ দিতে দিতে। যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে তোমার কাছে এই একটা জিনিস চাইবে, আর তা হলো সম্পর্কটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া, সম্পর্কটাকে পরিণত দেওয়া, তাতে যতটা কষ্ট হয় হোক। সতের সঙ্গে সর্বদাই দরকার। গঙ্গা যত কাছে যাবে ততই শীতলতার আবহাওয়া পাবে, অগ্নি যত কাছে যাবে ততই উত্তপ্ত পাবে। কিছু মানুষ খুব চুলকায় মানুষের ভালো দেখলে, এরা নিজেও ভালো কিছু করতে পারবে না, আবার কেউ ভালো কিছু করলেও তাদের সহ্য করতে পারবে না। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সেই সুযোগ সবাইকে দেয় না। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যেই নেই। কখনো এমন কাউকে ঠগাতে যেও না যার পুরোটা জুড়ে শুধুই তোমার অস্তিত্ব। তাকে ঠগানো মানে তোমায় নিজেই ঠকে যাওয়া। পৃথিবীর সবচাইতে দামি দুটো জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সে ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। প্রতিটা মানুষেরই জীবনে এমন একজন আসবে যে জীবনটাকে পুরোপুরি বদলে দেবে, হয় খারাপ থেকে ভালোই, নয়তো ভালো থেকে খারাপে। মানুষ অপেক্ষা করে সুন্দর একটি ভবিষ্যতের জন্য, আর ভবিষ্যৎ অপেক্ষা করে মানুষকে মৃত্যুর সাথে পরিচয় করানোর জন্য। তিন ধরনের মানুষ আপনাকে সত্য বলবে: বাচ্চা, মাতাল, রাগের মাথায় কোনো মানুষ। যখন জীবনে কিছুই বাকি থাকে না তখন মানুষ নিজের ভুল বুঝতে পারে। মানুষ কখন আপনাকে হিংসা করে জানেন? আপনার উন্নতি দেখে, আপনার খুশি দেখে, আপনার সুখ দেখে, আপনার ইনকাম দেখে, আর খুশি হয় শুধুমাত্র আপনার কষ্ট দেখে।